আসসালামু আলাইকুম, আমি আব্দুল হালিম, রূপালী মৎস্য হ্যাচারী এন্ড ফিশারিজ থেকে বলতেছি। আমি শেখ মুক্তাগাছা। আধুনিক পদ্ধতিতে কিভাবে মলা মাছ চাষ করবেন পুরো ভিডিও জুড়েই মলা মাছের বিস্তারিত থাকবে। যাদের পুঁজি কম, পুকুর আছে পুঁজি কম, তাদের জন্য আজকের ভিডিও। আর যাদের বড় বড় পুকুর আছে, বাণিজ্যিক মাছ চাষ করেন এবং প্রান্তিক খামারিদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অনেকে চিন্তা করতেছেন মলা মাছের চাষ করবেন, পোনা কোথায় পাবেন? আমরা অরিজিনাল মলা মাছের রেণু পোনা উৎপাদন করে থাকি। যদি আপনাদের মলা মাছের রেণু প্রয়োজন হয়, আপনার যদি মলা মাছ যদি আপনাদের আশেপাশে থাকে, যদি আপনাদের কারো মলা মাছের রেণু দরকার, আমাদের কাছ থেকে মলা মাছের রেণু নিয়ে আপনি চাষ করতে পারবেন। মলা মাছের রেণুর পুকুর প্রস্তুতি কিভাবে করবেন পুরো ভিডিও জুড়ে থাকবে এবং কি খাবার প্রয়োগ করবেন সেটা কিন্তু আপনার এই ভিডিও যদি দেখেন আপনি অনেক উপকৃত হবেন। যদি আপনি একটা পুকুর আছে, আপনার 2 একর 1 একর আছে, আপনি মলা মাছের সাথে কি শুধু মলা মাছ চলবে, অন্য মাছ দেওয়া যাবে না? হ্যাঁ, অন্য মাছ আপনি দিতে পারবেন। আপনি ওখানে কালচার তেলাপিয়া দিতে পারবেন, কাপজাতীয় মাছ দিতে পারবেন, কিন্তু আগে রেণুটা নিয়ে ফোটানোর পরে আপনি কালচারগুলো দিলে সবচেয়ে ভালো রেজাল্ট আপনি পাবেন। আপনার পুকুর যদি শুকনা থাকে তাহলে তো অবস্থা, শুকনা থাকলে তো কোনো কিছু করা লাগবে না। আপনার পুকুরে খালি প্রাকৃতিক খাবার এনে পরে মলা মাছের রেণু ছাড়বেন, সেক্ষেত্রে একটি ভালো মুনাফা আপনি পাবেন। যদি আপনার পুকুর খালি না এবং পুকুরে বা কালচারে মাছ বিক্রি করছেন, বিক্রি করার পরে আপনার মনে জাগছে আপনি মলা মাছ চাষ করবেন, কিন্তু মলা মাছ চাষ করলে আপনি কিন্তু একটি বাড়তি ইনকাম হয়ে যাচ্ছে ভাই। প্রতি শতাংশ 1 ফিট পানির জন্য 3 পিস করে গ্যাস ট্যাবলেট প্রয়োগ করবেন। যদি 2 ফিট হয় তাহলে 6 পিস, যদি 3 ফিট হয় আপনি 9 পিস, যদি আপনি 4 ফিট হয় প্রতি শতাংশের জন্য 12 পিস করে গ্যাস ট্যাবলেট প্রয়োগ করবেন। প্রতি 1 ফিটের পানির জন্য 3 পিস গ্যাস ট্যাবলেট। এটা 3 থেকে 5 দিন পরে গ্যাস ট্যাবলেট দেওয়ার পরে আপনি 3 দিন পরে আপনার পুকুরে চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করার পরে আপনি চুন প্রয়োগ করার আবার 3 দিন পরে পুকুরে আপনি প্রাকৃতিক খাবার যদি পুকুরে প্রয়োজন বোধ মনে করেন, সেক্ষেত্রে আপনি যদি টিএসপি যেটা সার আছে, ডিআইবি সার না, আবার টিএসপি সার যেটা আছে, ডিআইবি সার থাকলে ইউরিয়ার আবির্ভাব থাকে, তার জন্য ভালো রেজাল্ট আপনি পাবেন না। টিএসপি সারগুলো আপনি টিএসপি সারের কথা বলবেন, যেটা এন্দুরের মাটির মতন টিএসপি সার, আবার ডিআইবি না, ডিআইবিও না, টিএসপি সার আছে। এই টিএসপি সারগুলো প্রতি শতাংশ 200 গ্রাম করে আপনি একটি ড্রামের মধ্যে ভিজিয়ে এবং 20 থেকে 25 গ্রাম খোল এক জায়গায় ভিজিয়ে আপনি কিন্তু প্রতি শতাংশে 15 থেকে 20 গ্রাম আপনার চিটাগুড় যেটা আছে, চিটাগুড় 15 থেকে 20 গ্রাম প্রতি শতাংশে একটা ড্রামে ভিজিয়ে 12 থেকে 16 ঘন্টা বা 24 ঘন্টা ভিজিয়ে রেখে পুরো পুকুর ছিটিয়ে দিবেন। সেক্ষেত্রে একটি ভালো একটা প্রাকৃতিক খাবারের আবির্ভাব দেখা দিবে। রেণু ছাড়লেন, রেণু ছাড়ার পরে আপনি একটি ভালো জায়গা থেকে, ভালো প্রতিষ্ঠান থেকে যদি আপনি মলা সংগ্রহ করতেন, আমাদের হ্যাচারি থেকে আপনি মলা সংগ্রহ করতে পারবেন। একটি হাঁপাতে মলা যদি আপনার উৎপাদন হয়, একটি হাঁপা 20% মধ্যে ছাড়তে পারবেন এবং যদি আপনি 40 বা 60% হয়, আপনি প্রতি 20% অন্তরে একটি করে হাঁপা আপনার পুকুরে ছাড়বেন। ছাড়ার ক্ষেত্রে এক্ষেত্রে যদি আপনি ভালো একটা চাষি হন, সেক্ষেত্রে ভালো যদি ম্যানেজমেন্ট ভালো করে আমাদের কথা অনুযায়ী যদি আপনি ওগুলো কাজগুলো করেন, আশা করি আপনি প্রতি একটি হাঁপায় মলা মাছের রেণু থেকে আপনি প্রতি এক হাঁপা থেকে 8 থেকে 10 মণ আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এটা হলো 3 থেকে 3.5 মাসের ভিতরেই আপনি মাছগুলো বিক্রি করে দিতে পারবেন। আর অন্যান্য মাছ আপনার পুকুরে থেকেই যাবে, থাকার পরে আপনি এই মলা মাছগুলো আস্তে আস্তে বাজারে সেল দিতে থাকবেন। দেখা যাচ্ছে আপনার চলতি কালচারের অবস্থা ভালো রইল, আপনি মলা মাছ আস্তে আস্তে কিছু টাকা আপনার মুনাফা আপনি পাবেন। এটি করে যদি আপনার মাছ চাষি ভাইয়েরা আপনাদের এলাকাতে বিভিন্ন এলাকায় বিভিন্ন মলা মাছের দাম যেরকম 300 থেকে 300 টাকা কেজি আছে, 350, 400, 500, 600 টাকা কেজি অনেক এলাকায় মলা মাছ বিক্রি হয়, সেটা আপনি ভালো মুনাফা আপনি পাবেন। একটি হাঁপা মলা উৎপাদন করবার গেলে যদি 10 থেকে 15 মণ মলা উৎপাদন করতে চান, সেক্ষেত্রে বেশি টাকা আপনি খরচ হবে না। আধুনিক পদ্ধতিতে যদি আপনি মলা মাছ চাষ করেন, আপনি ঘরোয়া পদ্ধতিতে আপনি খাবার ব্যবহার করলেও কিন্তু মলা মাছ চাষ করতে পারবেন। যারা একদম পুঁজি কম, আপনারা চিন্তা করতেছেন একটা গড়াবাদি পুকুর পড়ে রয়েছে, ওই পুকুর কি করব, আপনি পুঁজি কম, আপনি মলা মাছ চাষ করেন ভাই, ওই পুকুরে আপনি ভালো টাকা ইনভেস্ট করতে পারবেন। মলা মাছের সাথে শুধু মলা মাছের সাথে আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন। তেলাপিয়াও কিছু টাকা হারান হইলেও আপনার দেখা যাচ্ছে দিন শেষে মলার যে লাভ থাকবে, লাভের টাকা দিয়ে আপনি তেলাপিয়াগুলো কালচারে তুলতে পারবেন ভাই। আপনাদের যদি কারো মলা মাছের রেণু দরকার হয়, রেণু লাগে, অবশ্যই আমাদের কাছ থেকে মলা মাছের রেণু আপনি নিতে পারবেন। আপনি পুকুরে যদি আপনি এখন রেণু ছাড়ার আগের দিন আপনি সুমিতিন ব্যবহার করতে হবে। অবশ্যই সুমিতিনগুলো যেটা হাঁস পোকা মারার জন্য সুমিতন ব্যবহার করবেন আপনি প্রতি শতাংশে 3 গ্রাম করে। এটা মলা মাছ একটা ক্ষুদ্র প্রাণী, এই মলা মাছের রেণু যদি আপনি ছাড়েন, সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে 3 মিলিগ্রাম করে, প্রতি শতাংশে 3 মিলিগ্রাম করে আপনি সুমিতন ইউজ করবেন। সন্ধ্যাবেলা ইউজ করবেন, সন্ধ্যাবেলা ইউজ করার পর সকাল বা বিকালে আপনি রেণুগুলো ছাড়বেন। রেণু ছাড়ার সময় অবশ্যই পলিথিনে 5 থেকে 6 মিনিট 10 মিনিট পর্যন্ত ভালো করে পুকুরের পানি এবং পুকুরের রেণুর পানি অ্যাডজাস্ট করে আপনি এগুলো ছাড়বেন। সকালবেলা রেণু ছাড়লে অক্সিজেন ঘাটতি দেখা যায়। অবশ্যই আপনি পুকুরে অক্সিজেন প্রতি শতাংশে 5 থেকে 6 পিস করে আপনি গ্যাস ট্যাবলেট, অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করতে পারবেন, বা গুঁড়া অক্সিজেন আছে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের, আপনি বিভিন্ন এলাকায় গুঁড়া অক্সিজেন না থাকলে আপনি অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করতে পারবেন। আবার রেণু ছাড়ার একটা স্যালাইন আছে, মানে যেটা মুরগির স্যালাইন প্রয়োগ করা হয় সেটা কিন্তু মাছেরও কিন্তু প্রয়োগ করা হয়। প্রতি শতাংশ 25 থেকে 30 মিলিগ্রাম করে আপনি স্যালাইন ব্যবহার করবেন। এইভাবে যদি রেণুগুলো ছাড়েন সেক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। যেহেতু প্রাকৃতিক খাবার আছে, রেণু থেকে 1 থেকে 2 দিন আপনি কোনো খাবার প্রয়োগ করবেন না। যে প্রাকৃতিক খাবার, মাছটা হলো ছোটো, ওনা বেশি খাবার দিলে মাছ পেট ফুলে সমস্যা হতে পারে। 1 থেকে 2 দিন পর আপনি ভালো করে খেয়াল দিয়ে দেখবেন আপনার পুকুরে মলা রেণু আছে কিনা, সেটা অবশ্যই মলা মাছের রেণু মাইর যায় না। যদি আপনি ভালো করে ভালো একটা হ্যাচারি থেকে সঠিক আপনাকে রেণু দেয়, ভালো আপনি পাবেন। আমরা সঠিক এবং সুস্থ সবল মাবুদ মাছ তারাই কিন্তু আমরা পোনাগুলো উৎপাদন করে থাকি। আপনাদের যদি কারো মলা মাছের রেণুর প্রয়োজন হয়, মলা মাছের সাথে যদি আপনি মনে করেন টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার উপর আপনার লাগবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। মলা মাছের রেণু লাগলে আমাদের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।